আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটা বিমান কিভাবে আকাশে উড্ডয়ন হয়ে থাকে। আসলে প্রথমত প্লেনটা যখন আকাশে উড়ার জন্য প্রস্তুতি নিয়ে থাকে, সাধারণত মাঠে দু একটা চক্কর দিয়ে থাকে, তখন পাইলট আস্তে আস্তে আকাশে উড্ডয়নের প্রস্তুতি নিয়ে থাকে। আসলে যেখান থেকে এয়ারপোর্টের যেখান থেকে বিমানগুলো আকাশে উড্ডয়ন হয়ে থাকে, বাইরের মাঠটা বিশাল বড় হয়ে থাকে সাধারণত। এখন দেখবেন এই প্লেনটা আকাশে উড্ডয়নের জন্য প্রস্তুতি নিতেছে, হয়তো অল্প কিছু সময়ের মধ্যে আকাশে উড়ে যাবে। কিভাবে উঠতেছে আমি আপনাদের কাছকে দেখাতে চলেছি বা দেখানোর চেষ্টা করতেছি। আস্তে আস্তে এখন আকাশের দিকে উড়ে যাওয়ার জন্য সে প্রস্তুতি সেরে নিয়েছে, হয়তো অল্প কিছু সময়ের ভিতরে আকাশে উড্ডয়ন হতে সক্ষম হবে। এয়ারপোর্টের বাইরের দৃশ্যটা খুবই সুন্দর, অসাধারণ। বিমানটা যখন আকাশে উড্ডয়ন হয়ে থাকে, আসলে বিমানে থাকা অবস্থা মেঘের রাজ্যের দৃশ্যটা অসাধারণ সুন্দর। আসলে প্লেনে থাকা নিচের দৃশ্যগুলো আর বিশেষ করে মেঘের রাজ্য সব মিলে খুবই সুন্দর বা অসাধারণ। বিমান থেকে নিচের দৃশ্যগুলো অসাধারণ সুন্দর দেখা যায়।